চৌঠা ফেব্রুয়ারির পর থেকে মীন জীবনে দেখতে পাবেন ইমপ্রুভমেন্ট রয়েছে। তার সঙ্গে সঙ্গে লগ্নের ওপরে শুক্র এবং রাহু ভ্যালেন্টাইন্স ডে উপভোগ করবার জন্য মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই প্রস্তুত হতে পারেন। মা মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, তবে এই সময় কিন্তু জমি জায়গা সংক্রান্ত বড় ডিসিশন নিতে পারেন। সেই সঙ্গে সঙ্গে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, চতুর্থভাবে কিন্তু বক্রী মঙ্গল অবস্থান করে রয়েছে। এই যে চতুর্থভাবে বক্রী মঙ্গল অবস্থান করে রয়েছে, এই বিষয়টি কিন্তু বেশ খানিকটা পীড়াদায়ক হতে পারে। যারা ফরেন সেটেলমেন্ট চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন সাফল্য আসলেও কিছু কনফিউশন কাজ করবে। এই সময় কিন্তু ভালো গিফট পাওয়া যাবে, এই বিষয়ে আমরা একদমই নিশ্চিন্ত থাকতে পারি। ফাইন্যান্সিয়াল সেক্টরে মিনের ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আমরা আশা রাখতে পারি। স্পেশালি দশ তারিখের পর থেকে কিছুটা বেটারমেন্ট মিন অবশ্যই দেখতে পাবেন। লটারির টিকিট বা হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সংযোগও দেখতে পাওয়া যায়, সেটা দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। আবার অন্যদিকে সাতাশ আঠাশ এই দুটো দিনে এই সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন প্রপার্টি, নতুন বাহন ইত্যাদি চিন্তা করলে পরে চোদ্দ তারিখের আগের সময়টা আপনাদের জন্য বেটার। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মীন রাশি, ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মীন অথবা যারা মীন রাশির দ্বারা প্রভাবিত তাদের জন্য ফেব্রুয়ারি মাসে কি ঘটতে চলেছে। সবচেয়ে বড় ঘটনাটি হলো দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন তৃতীয়ভাবে। তার দৃষ্টি পড়বে সপ্তম, নবম এবং একাদশ ভাবে। ফলে ফেব্রুয়ারি মাসে মিনের কিছু হতে চলেছে। মিনের জীবনে সুপরিবর্তন আসবে। চৌঠা ফেব্রুয়ারির পর থেকে মিন জীবনে দেখতে পাবেন ইমপ্রুভমেন্ট রয়েছে। তার সঙ্গে সঙ্গে লগ্নের ওপরে শুক্র এবং রাহু ভ্যালেন্টাইন্স ডে উপভোগ করবার জন্য মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই প্রস্তুত হতে পারেন। মীন রাশি বা লগ্নের মানুষদের জীবনে এই ভ্যালেন্টাইন্স ডে, প্রেম দিবস একটা বিরাট কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সারা মাস জুড়েই লগ্নে বা রাশির ওপরে শুক্র এবং রাহুর কম্বিনেশন প্রেমের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে পরিবর্তন আসবে, কিন্তু সৃষ্টি হতে পারে ভ্রাতৃবিরোধ। ভাই অথবা বোনের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অস্থিরতা, অশান্তি সৃষ্টির একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়।
মা মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, তবে এই সময় কিন্তু জমি জায়গা সংক্রান্ত বড় ডিসিশন নিতে পারেন। সেই সঙ্গে সঙ্গে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, চতুর্থভাবে কিন্তু বক্রী মঙ্গল অবস্থান করে রয়েছে। এই যে চতুর্থভাবে বক্রী মঙ্গল অবস্থান করে রয়েছে, এই বিষয়টি কিন্তু বেশ খানিকটা পীড়াদায়ক হতে পারে। এর ফলে জমি জায়গা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মিসগাইডেড হতে পারেন, কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। পুরনো বন্ধুত্ব, সেখানে একটা বিচ্ছেদের সংযোগ, সেটাও সৃষ্টি হতে পারে। পায়ে ব্যথা, কোমরে ব্যথা, গায়ে ব্যথা, আঘাতপ্রাপ্তি, রক্তপাত, এটাও সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে এই মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনার সপ্তম ভাবস্থ কেতুর ওপরে পড়েছে, ফলে ডিস্টারবেন্স এটা কিন্তু রয়েছে। কয়েকটি বিশেষ বিষয় আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে হেলথ, শরীর স্বাস্থ্য। স্পেশালি মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেমে ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা, রং ট্রিটমেন্টের টেন্ডেন্সি এটা কিন্তু রয়েছে, বেশ খানিকটা বিপদে পড়তে পারেন। স্পেশালি এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। এছাড়াও যাদের চেস্ট, হার্ট ইত্যাদি নিয়ে সমস্যা রয়েছে, যাদের ডাইজেশনের প্রবলেম রয়েছে, তারাও অল্প বিস্তর ভুগবেন, কিন্তু তাদের কোনো রকম বড় সমস্যা কিন্তু থাকছে না। বিরাট বিপদ, বিরাট সমস্যা ইত্যাদির কিন্তু অস্তিত্ব এই ফেব্রুয়ারি মাসে থাকছে না। পার্সোনালিটি বাড়তে চলেছে, এডুকেশনের ক্ষেত্রে উন্নতি আমরা দেখতে পাবো। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। ইনফ্যাক্ট উচ্চশিক্ষা, উচ্চবিদ্যার জন্য, কর্মমুখী প্রশিক্ষণের জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা, এটাও কিন্তু মিনের ক্ষেত্রে এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ফরেন সেটেলমেন্ট চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট আমরা ভীষণ ভীষণভাবে দেখতে পাবো। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অর্থনৈতিক সাফল্য এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে মীন রাশির জন্য এই ফেব্রুয়ারি কিন্তু খুব ফেভারেবল নয়, তাহলেও সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময় সাফল্যের মাত্রা অনেকটাই বেশি। এই সময় যে চাকরি হবে সেইখানে কিন্তু আপনার প্রাপ্তিযোগ বাড়বে এবং নতুন করে নতুন জীবনে অগ্রসর হওয়ার সুযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন সাফল্য আসলেও কিছু কনফিউশন কাজ করবে। কোথায় ইনভেস্ট করবেন, কতটা ইনভেস্ট করবেন, কিভাবে ইনভেস্ট করবেন, এই সমস্ত বিষয়গুলোর উপরে খেয়াল রাখতে হবে এবং সেই খেয়াল রাখলে পরেই কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পাবেন এবং সেই ক্ষেত্রে উন্নতি আসবে। কাউকে অতিরিক্ত ভরসা ব্যবসায়ীদের ক্ষেত্রে বিপজ্জনক হয়ে উঠতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে, কিন্তু এই ইনভেস্টমেন্টের জন্য লোন, পার্টনারশিপ এগুলির দিকে না তাকানোই আপনার জন্য উচিত, বরঞ্চ সময়ের জন্য কিছুটা অপেক্ষা করতে হবে। যদি এরকম কোনো অপশন পাওয়া যায় যে কোথাও থেকে জিনিসপত্র আনলেন, ব্যবসা করলেন, তারপরে সেই টাকা পয়সা শোধ করলেন, সেটা আপনার জন্য অনেক অনেক ভালো এবং বেটার। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স থাকছেই এবং শুক্র রাহু লগ্নে রয়েছে, ফলে মনের চাহিদা, কামনা, বাসনা এগুলির ক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু অন্যরকম ব্যাপার সেটা দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল সেটাও থাকবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু উত্থান পতন এটা আমরা আশা করতেই পারি এবং এই সময় কিন্তু ভালো গিফট পাওয়া যাবে, এই বিষয়ে আমরা একদমই নিশ্চিন্ত থাকতে পারি।
প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে একটি তৃতীয় ব্যক্তির আগমন, ত্রিকোণ প্রেমে জড়িয়ে যাওয়া, এই সমস্ত কিন্তু মিনের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে থাকবে এবং অনিচ্ছাকৃতভাবে প্রেমে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে এবং একটা কিছুটা জটিল পরিস্থিতির মধ্যেই আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। ফাইন্যান্সিয়াল সেক্টরে মিনের ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আমরা আশা রাখতে পারি। স্পেশালি দশ তারিখের পর থেকে কিছুটা বেটারমেন্ট মিন অবশ্যই দেখতে পাবেন। লটারির টিকিট বা হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সংযোগও দেখতে পাওয়া যায়, সেটা দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত, আবার অন্যদিকে সাতাশ আঠাশ এই দুটো দিনে এই সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের একদম প্রথম দিকে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা আছে, তাই মিনকে কিছুটা হলেও সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং যতটা সম্ভব সাবধানতার মধ্যেই নিজেকে রাখার চেষ্টা এটা অবশ্যই মিনকে করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত। নতুন প্রপার্টি, নতুন বাহন ইত্যাদি চিন্তা করলে পরে চোদ্দ তারিখের আগের সময়টা আপনাদের জন্য বেটার। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট যে দুশ্চিন্তা থাকছে তা কিন্তু একেবারেই নয়, তবে বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তি সেটা কাজ করতে পারে। যে কোনো ক্ষেত্রেই উগ্রতা, উত্তেজনা এটা মিনের ক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত এবং সেই ক্ষেত্রে মিন কিন্তু নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন, মিন অনেকটা ভালো থাকতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। টাকা পয়সা উপার্জনের নতুন কিছু রাস্তা খুলতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে কোনো একটা অশান্তি, কোনো একটা দুশ্চিন্তা এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। ব্যবসা ব্যবসা ডিল ইত্যাদির ক্ষেত্রে ভুল করে ফেলতে পারেন। শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। অতিরিক্ত পরিশ্রম না করাই আপনাদের জন্য বেটার। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। ইলেকট্রিক, আগুন ইত্যাদি থেকে একটু সাবধানতা রাখতে হবে। জীবনে নতুন প্রেম অবশ্যই আসতে পারে। কনফিডেন্স লেভেল বাড়বে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাকসেস রেট এটা অনেকটাই বেশি। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। মানসিক অস্থিরতা বাড়তেই পারে। কিছুটা নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। বাড়তে চলেছে গোপন শত্রুতা। পরবর্তী নক্ষত্র এই রাশির শেষ নক্ষত্র, কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী। নতুন সুযোগ পাচ্ছেন, স্পেশালি সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সিং ইত্যাদি ক্ষেত্রে সুযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। আপনজনদের থেকে একটু দূরত্ব সৃষ্টি হতে পারে। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস, জ্যোতিষের প্রতি আগ্রহ ইত্যাদি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে এবং কোমর সংক্রান্ত পীড়ায় অল্প বিস্তর কষ্টপ্রাপ্ত হতে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে, অর্থভাগ্য বেশ ভালো। তার সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সংযোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। প্রপার্টি রিলেটেড কনস্ট্রাকটিভ ডিসিশন অবশ্যই নেওয়া যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মীন রাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। অবশ্যই প্রত্যেক দিন সকালে একখণ্ড লবঙ্গ মুখের মধ্যে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে অল্প বিস্তর দান, স্পেশালি শিশুদেরকে শিক্ষা উপকরণ দান অত্যন্ত শুভ। ব্যবসায়িক মানসিকতা বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। নিজেকে নিয়ে আরেকটু কনসিয়াস হওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রতিদিন নবগ্রহ স্তোত্র পাঠ করুন, পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, একটি মানবিক আবেদন। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Swagata Chatterjee, date of birth সাত তিন দু হাজার ছটা পঞ্চাশ এ এম, আসানসোল। আমার বেবি কবে হবে প্লিজ বলুন। স্বাগতা, জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বৃহস্পতি এই দুটি গ্রহ পীড়িত থাকার কারণে আপনার বেবি হওয়ার ক্ষেত্রে একটু কনফিউশন, একটু ডিলে, একটু অবস্ট্রাকশন ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশ অক্টোবরের পর থেকে আপনার সন্তান প্রাপ্তির জন্য আদর্শ সময় এবং এই সময়ের পরেই সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি মনে করেন আরেকটু ডিলে করা পসিবল, সেই ক্ষেত্রে দু হাজার সাতাশ সালে বেবি নেওয়া যেতে পারে, সেটা আপনার জন্য শুভ এবং অনেকটাই রিস্ক ফ্রি। তবে সন্তান ধারণ করবার আগে জ্যোতিষিক পরামর্শ অবশ্যই আপনার একবার নেওয়া উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।